পর্যন্ত গাই নাই, তবে ওরকম শিল্পী যদি পড়ে তাহলে একটা গান গাইয়া দিব। এখন বলতেছে ওই গান শুনতে চাই, আপনি কইলে আর আমি এই গান গাবো না তো,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ওই গান গাওয়ার পরিবেশ ওইটা না, আর ওই গান শোনার শ্রোতা ওইগুলা না, আর ওই গান গাবো যার সাথে সেই শিল্পীও আপনি না।
কথা সত্য।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটা গান যে করব, আমি যে গানটা করব এই গান তো আমি আপনার সাথে গাইতাম না, এটা যদি গাইতাম তাহলে তো আগেই গাইতাম। এর জন্য আমি বলছি এটা যদি দরকার হয় তখন গাবো, এখন না, আমার দরকার নাই, কারণ আপনার সব কথা আমি ধরি না। বলে নারী পচা এই কথা আমি বলি নাই, আপনি বলছেন যে এমন পচা জিনিস নিয়ে মাইয়ায়, মাইয়ার এত অহংকার, এটা বলছে না গানের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ বলছে।
তো পচা জিনিসটা কি? এত পচা জিনিস নিয়ে মাইয়ার এত অহংকার, পচা জিনিস নারীর কাছে আছে দেখেই তো আপনি বলছেন, নাইলে তো বলতে পারতেন না যে এত পচা জিনিস নিয়ে মাইয়ার এত অহংকার। তাহলে এই কথা বলা আর নারী পচা একই তো কথা।
হ্যাঁ
ওই জিনিসটা নারীর মধ্যে আছে বিধায় আপনি কথাটা বলছেন, আর সেই কথাটার মীমাংসাও আমি দিয়ে গেছি। তো যাক, এবার অনেক কথা বললেন, সৃষ্টির শুরু পুরুষ দিয়া। হ্যাঁ, এই পৃথিবীতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন দুনিয়া সৃষ্টি করেছেন, হারিস মারিস জিন অসুর চার জাতিকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছিলেন। তারা মারামারি কাটাকাটি হানাহানি করেছিল বিধায় তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। পরিশেষে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন জিন এবং ইনসান। সর্বপ্রথম আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সে বেহেশত থেকে পিতা আদম আলাইহিস সালাম মা হাওয়া বিবিকে দুনিয়াতে নিক্ষেপ করেছেন, একজন শরণদ্বীপ আর একজন জেদ্দায়।
হ্যাঁ
350 বছর তারা কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আপনি যদি বলেন যে দুনিয়ার মধ্যে প্রথম পুরুষ আদম নবী আসছে, আদম নবীর সাথে কিন্তু মা হাওয়া বিবিও আসছে।
আসছে।
আর যদি বলেন যে আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শ্রেষ্ঠ পুরুষ, তার সাথে কাউকে মিলানো যাবে না।
না।
তিনি কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চণ্ডালের বাড়ি।
বাড়ি।
যখন আবু জাহেল ঘোষণা করে দিয়েছিল যে মক্কা নগরীতে যদি কোনো মেয়ে ছেলে হয় তাকে হত্যা করা হবে, আবু জাহেল একদল লোক পাঠাইলো মা আমেনার গর্ভে, মা আমেনার কোলে কোন সন্তান আসছে, ছেলে হইছে না মেয়ে হইছে এটা দেখার জন্য। আবু জাহেলের লোকজন ঘরের মধ্যে গিয়া দেখে মা আমেনা একজন মেয়ে বাচ্চা নিয়ে কোলে বসে আছে।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
আবু জাহেলের লোকজন দেখা আইসা পড়ে। আবু জাহেল জিজ্ঞেস করে, কি কি দেখে আসলা? কয় দেখে আসলাম মা আমেনা একজন মেয়ে নিয়ে বসে আছে। আরেক দল লোক গেছে, গিয়ে দেখে মা আমেনার কোলে চন্দ্র দুলতেছে, আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পুরুষ। এক দল দেখছে নারী, আর এক দল দেখছে পুরুষ।
পুরুষ।
তাহলে আমার নবীর সাথে তুলনা করা যাবে না।
যাবে না। হ্যাঁ,
তিনি আল্লাহর রাসূল, তিনি তার ভাবে আল্লাহ তাকে দুনিয়াতে পাঠাইছেন, তার সাথে কাউকে তুলনা বা তার সাথে কাউকে এক বলা যাবে না।
যাবে না।
বলে আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজে যখন গিয়েছেন, তিনি পুরুষের গলায় কথা বলেছেন, সেই কণ্ঠ ছিল মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু। শুধু তাই না, মাওলা আলীর সাথে মেরাজে যাওয়ার সময় সে আসমানে আমার নবীর সাথে দেখাও হয়েছিল। আবু বক্কর সিদ্দিকের গলাও আমার দয়াল নবী মেরাজে যাওয়ার সময় আসমানের মধ্যে শুনতে পাইছিল। এখন আপনি যদি বলেন যে মেয়ের কণ্ঠে কথা বলল না কেন, বেলায়েতের বাদশা বানায় দিছে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুকে, বেলায়েতি দান করেছেন মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুকে, 30,000 জাহিরি 60,000 বাতিনি মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুকে আমার দয়াল নবী দান করেছেন। এটা বেলায়েতের একটা খেলামেলা, সেখানে নারীর কণ্ঠে কথা বলতে হবে, বিষয়টা এরকম না। দুনিয়াতে আর কোনো কিছুর প্রয়োজন হয় না তো। আবার আল্লাহ যারে নিজে মা বলছেন, মা ফাতেমা তুজ জোহরা, আমার আল্লাহ নিজে যাকে মা বলে ডেকেছেন, মা ফাতেমা তো জোহরা। আমি আর কি বলবো, আমি আগেই বলেছি উভয়ের জন্য উভয়ের প্রয়োজন আছে। এটা নিয়ে এত বেশি কথা বাহাদুরি দেখানোর কোনো কিছু নাই। বলে নবী, কোনো নারী নবী হয় নাই কেন?
হ্যাঁ।
নারী যদি নবী গর্ভে ধারণ করতে পারে তার নবী হওয়ার দরকার আছে?
না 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 না।
একজন নবী রাসূল যদি নারী গর্ভে ধারণ করতে পারে, 10 মাস 10 দিন যদি তার ভান্ডে রাখতে পারে, গর্ভে ধারণ করতে পারে, তাহলে তো নবী হওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ যে নবী রাসূল দুনিয়াতে আসছে মায়ের গর্ভে থেকে, সে নবী রাসূল তো আমার মাকে তারা মাকে নিজেরাই সম্মান করে। আমার নবী যারা সম্মান করে, আমার আল্লাহ তারা সম্মান করে। তাহলে তারা তো আর সম্মানের দরকার কি, আর প্রয়োজন কি যে নবী নবী হইতে হবে, কোনো নবী রাসূল হইল না কে? এ প্রশ্নটা আপনি না, আরো কয়েকজন শিল্পীরা এই প্রশ্নটা খালি করে। আমি বুঝলাম না এরা কি আসলে। যারা এ নবী রাসূল গর্ভে ধারণ করে তার আবার নবী রাসূল হইতেইব?
তৈরি করে।
আসলে কিছু বলার নাই, বলতে থাকেন। একটা প্রশ্ন আমার কাছে করছে, প্রশ্নের জবাব দিতে হবে। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরেরা থুতু দিয়েছিল গায়ের মধ্যে, সেই থুতু চেটে পরিষ্কার করেছিল এক নারী। সে নারীকে একটা গান আগে গাই।